আসসালামু আলাইকুম। Digital Dadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের সিম অপারেটরগুলোর কল রেট অতিরিক্ত বেড়েই চলছে। কয়েক সেকেন্ড কথা বলতেই দেখা যায় দুই টাকার উপর কেটে যায়। তাই আমি আজ আপনাদের দেখাবো কিভাবে মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন দেশের যে কোনো অপারেটরের নাম্বারে কল দিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, তারপর আলাপ লিখে সার্চ দিয়ে এই অ্যাপটা ডাউনলোড করবেন। এটা বিটিসিএল এর অ্যাপ, তাই ট্রাস্ট করাই যায়। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। তারপর আপনার ফোন নাম্বার লিখবেন, তারপর ওটিপি দিয়ে লগ করে নেবেন। তারপর সেটিং থেকে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ, পিছনের অংশ, তারপর আপনার ফেস স্ক্যান করে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। আপনি এখানে রিচার্জ অপশন থেকে বিকাশ, নগদ অথবা ক্রেডিট কার্ড থেকে রিচার্জ করতে পারবেন। সাধারণত টেলিটক বাদে অন্য কোনো সিমে এখন বিশ টাকার নিচে রিচার্জ করা যায় না, কিন্তু এখানে আপনি দশ টাকাও রিচার্জ করতে পারবেন। আমি বিকাশ থেকে দশ টাকা রিচার্জ করে দেখাই। প্রথমে কত টাকা রিচার্জ করবেন তা লিখবেন, তারপর ওটিপি আসবে, ওটিপি দিবেন। তারপর বিকাশের পিন দিবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখবেন রিচার্জ হয়ে যাবে। এই দেখুন, সেদিন আমি এক মিনিট ছয় সেকেন্ড কথা বলেছিলাম, মাত্র পঁয়তাল্লিশ পয়সা কেটেছিল। সিম দিয়ে হলে হয়তো দুই তিন টাকা কেটে যেত। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে মতামত জানাবেন কেমন লাগলো, অথবা আর কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।